কোথায় যাচ্ছ?
বাজার যাচ্ছি।
ঠাকুরকে গড় করে বেরিয়েছো তো?
কেন?
নয়তো কোনো পেদনি ঘাড়ে এসে পড়ে যাবে।
বিয়ের আগেও তো গড় করে গিয়েছিলাম, তো তাও তো পেদনি ঘাড়ে এসে পড়ে গেছে।
কি বললে?
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড সুমন ফকির নাকি দুই তিনটা বিয়ে করছে?
ও যে তিনটা বিয়ে করছে, দুইটা বিয়ে করছে, ওটা তো আমি জানি না, বুঝছেন?
ওনার নামে নাকি মামলাও হয়েছে, তা পুলিশ ধরলে আপনি কি করবেন?
আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে, ওটাই।
Bye bye, tata, good bye, Gaya.
বাংলায় শুনতে চাইলে এক চাপুন। পাকা বেল কোম্পানি থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
হ্যালো ম্যাডাম, পাশের বাড়ির টুম্পা ভাবি আপনাদের পাকা বেল কোম্পানির সিম ব্যবহার করে, তার নাম্বারটা যদি দিতেন।
ফোন রাখ, নয়তো ফোনের ভিতর ঢুকে পিটাবো।
দুই দিন পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা, তুমি সব ছেলেকে ভাই বলে ডাকো কেন গো?
আমার তো কোনো ভাই নাই, তাই আমি সব ছেলেকে ভাই বলে ডাকি।
দূর পাগলি, আমার তো একটাও বউ নাই, কই তো আমি কোন মেয়েকে বউ বলে ডাকিনি।
আন্টি, আপনার মেয়ে টুম্পাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই।
বিয়ে আমি দিব, সমস্যা নেই। আমার মেয়ে রাজনীতি পছন্দ করে, আগে বড় নেতা হয়ে দেখাও।
ঠিক আছে আন্টি, টুম্পা আপুকে আমার সালাম জানাবেন। আসসালামু আলাইকুম। আরে ভাবি, এত রাত হলো কই গেছিলেন?
গরুর হাটে গেছিলাম ছাগল কিনতে।
তা ছাগল কিনতে যেয়ে পাঠা কেন কিনে নিয়ে আসলেন?
পাঠা পাইলেন কই, আমি তো ছাগল কিনিই না।
আপনার সাথে যে একটা কালা পাঠা ঢুকতে দেখলাম।
ধুর মিয়া, ওটা তো আমার জামাই ছিল।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
আপনার দোকানে নাকি এমন ওষুধ পাওয়া যায় যেটা খেলে বয়স কমে যাবে? হ্যাঁ ম্যাডাম, পাওয়া তো যায়, কিন্তু ওটার দাম অনেক টাকা। আপনি টাকা চিন্তা করবেন না, যত টাকা লাগে আমি দেবো, এই নিন আমার কার্ড। আচ্ছা, এই সেই ওষুধটা তাই তো, এটা খেলে আমার বয়স অর্ধেক কমে যাবে? ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, আমার বয়স 30 বছর, আমাকে দেখে
আবার ও কেন ফোন করছে? হ্যালো,
কেমন আটো?
ভালো আছি।
তোমাকে না কয়েকদিন ধরে খুব মিট করতি, তুমি আমার তোরে এমন কেমন করলে?
আমি কি করলাম?
আমার বালু বাটার কি ভুলটিল?
বানান ভুল ছিল।
আচ্ছা শুনছেন, I love you.
আমার তো বিয়ে হয়ে গেছে।
তো সাকা সিন্দুর পরে থাকতে পারেননি যত সব। আচ্ছা বৌদি, ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে নেই।
তাহলে তো চলবে।
হ্যাঁ
হ্যাঁ।
বলছি বৌমা, একটা কথা বলছি, কি যেন মনে করো না, আমাদের বাড়ি না চিনি শেষ হয়ে গেছে, দুদিন চা হয়নি, একটু চা করে আনো না খাই।
ও চা খাবে? আচ্ছা করে আনছি আমি, হ্যাঁ বসো। কাকিমা।